কেন ব্যর্থ হচ্ছে? আবার আমরা ওয়ান ওডিআই সিরিজে দেখলাম যে মিডল অর্ডার যে মাহমুদুল্লাহ একটা অসাধারণ কামব্যাক ছিল, টানা তিন চার ম্যাচে তার ফিফটি। তো টপ অর্ডারদের নিয়ে যে আপনি কিছু বলতেন।
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার, সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
এটা তো অবশ্যই দুর্ভাগ্য যে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা রান করছে না। আপনি যদি টেস্ট ম্যাচে দেখেন বা ওয়ানডে দেখেন, টপ অর্ডারের দিকে ওইভাবে রান আসছে না। আমি মনে করি যে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ দেখেন এখনও কিন্তু এক্সপিরিয়েন্স বলে একটা কথা, সে কিন্তু ঠিকই অ্যাডজাস্ট করে খেলছে। আমাদের যে টপ অর্ডার ব্যাটসম্যান অলরেডি আমি বলবো যে অনেক দিন ধরেই খেলছেন, কিন্তু মাঠে ইমপ্লিমেন্টটা কিন্তু কোচ করে দেবে না, ম্যানেজমেন্ট করে দেবে না। প্লেয়ারদের কী করতে হবে, প্লেয়ারদের ওই জায়গাতে কীভাবে ডেভেলপ করতে হবে, রান করতে হবে, তাদেরই করতে হবে। বাট আমি মনে করি যে আমাদের প্লেয়ার ভালো প্লেয়ার আছে, বাট অ্যাজ এ টিম আমরা মনে হয় ভালো করছি না। এবং ম্যাচ জিততে হলে কিন্তু দিন শেষে আপনাকে রান করতে হবে, রানগুলো আমরা করছি না। টপ অর্ডার থেকে বেশিরভাগ দিনই কলাপস করছে। তো আমি শিওর যে ওদেরকে একটু নিয়ে মোটিভেশনাল কিছু কথা থাকে, টেকনিক্যাল কিছু কথা থাকে, অনেক বল সিলেকশন অনেক ভুল করছি। একই টাইপের লেভেলের প্লেয়ার দেখবেন যে আন্ডার সিক্স এইটিনে খেলেছে, তাদের ব্যাচেরই প্লেয়ার অনেক সময় দেখা গেলো অন্য টিমে দেখা গেলো যে তারা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার হয়ে গেছে, আমাদের টিমের প্লেয়ারটা ওয়ার্ল্ড ক্লাস হচ্ছে না। তো কোনো একটা জায়গায় আমাদের দুর্বলতা আছে, যার জন্য হয়তো আমরা ওই জায়গাটা পারফর্ম করছি না। আমি শিওর যে বোর্ড জিনিসটা বুঝেন, টেকনিক্যাল লোকরা বোঝেন, বাট এটা ইমপ্লিমেন্ট করাটা খুব ইম্পর্টেন্ট যে যদি ধারাবাহিক হতে চাই বাংলাদেশ টিম। আমি যাই।